বিশ্বাস করুন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এদেশের আঠারো কোটি মানুষ যদি আমরা এক হয়ে যেতে পারি, আগামীর একশো বছরে বাংলার কোন জায়গায় নিকৃষ্ট মহিলার কোন সাঙ্গ পাঙ্গর জায়গা হয় না, সামনে হবে না, হবে না। এই জন্য দল মত নির্বিশেষে কিসের জামাত, কিসের বিএনপি, কিসের কি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামীর এই বাংলাদেশে যেন সন্ত্রাসী আওয়ামীর কোন দোসর মাথা তাড়া দিতে না পারে, এই পক্ষে আমরা কারা থাকতে পারি? দেখি লিল্লাহে তাকবীর। যাদের কারণে এই দেড় দশকে আমরা ঘুমাতে পারিনি, আমাদের হালাল বউ, বউয়ের কাছে আমরা রাতটা পর্যন্ত কাটাতে পারিনি। আমরা রাত কাটিয়েছি ধান খেতে আর পাট খেতে। বলেন না কেন? আপনি কি এত সহজে সবকিছু ভুলে গেলেন? ওরা এই দেড় দশকে যা করেছে, দেশটাতে কি রেখে গিয়েছে বলেন তো? কি আছে? আর কিছুদিন খেতে পেলে আমার মনে হয় এ দেশ আর দেশ থাকতো না, এটা ভারতের কাছে বিক্রি হয়ে যেত। পৃথিবীতে কত বড় বড় রাষ্ট্র আছে, কেউ জালিমদেরকে জায়গা দিল না। অথচ আমরা দেখলাম ভারত হাসিনা সহ তার সামসাদেরকে তার নিজস্ব ফ্লাইটে ভারতে দিল্লিতে নিয়ে গিয়েছে। এই জন্যই তো হাসিনা চলে যাবার পরের দিন থেকে ভারতের যেন মাথা খারাপ হয়ে গেছে। কত তদবির করছে, কিন্তু তদবিরে তো কাজ হয় না। আমরা জানি মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিন্তু ওরা এমন বিপদে পড়েছে যে বিপদের দোয়া মুখে আনতে গেলেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে আছে ডক্টর ইউনুস। বলেন না কেন? কত তাবিজ কবজ, কত কিছু করছে, কাজ হচ্ছে না। ডক্টর ইউনূস স্যার যদি সামনে আর কিছুদিন থাকতে পারে, সত্যি সত্যি বাংলাদেশ তামাম পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি কয়েক মাসের ব্যবধানে গোটা বিশ্বের কাছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান ছিল একশো তেইশ নাম্বারে। কত? আরো জোরে বলেন। কয়েক মাসের ব্যবধানে সেটা একেবারে কাটতে কাটতে বাংলাদেশ এখন সাতচল্লিশতম, কততম? সাতচল্লিশতম অর্থনৈতিক দিক থেকে তামাম পৃথিবীর কাছে পরিচয় বহন করে আছে।
আমরা চাই আগামীর এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক, যারাই ক্ষমতায় আসবে, তারা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো করে এদেশটাকে নিজের মতো করে চালাতে পারে। আমরা চাই না সবাই কোন জালিমের জায়গা সামনে বাংলায় হয় না, হবে না। আমরা কি কোন জালিমকে সামনে দেখতে চাই? প্রাণ প্রিয় নওগাঁবাসী, আপনাকে আমি আহ্বান করছি, দেশ স্বাধীনের যেহেতু তিপ্পান্ন বছর প্রায় পেরিয়ে যাচ্ছে, আমরা তো অনেকে অনেকের শাসন দেখলাম, সামনে আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। আগামীতে কোরআন দিয়ে দেশটা চললে পরে কেমন দেখা যায়? আজকে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি এদেশে একশো আশি মাইল বেগে যেটা চলছে, বিশ্বাস করুন সত্যি সত্যি যদি এটা আপনি বন্ধ করতে চান, আগামীর এই বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকান, তিনি দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। নবীজি তামাম পৃথিবীবাসীকে দেখিয়েছেন অন্যায় অপরাধ দূর করতে গেলে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আমাদেরও এই দেশে যা শুরু হয়েছে, এটা যদি সত্যি সত্যি বন্ধ করতে চান, আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আপনি আমি দল ভিন্ন করতে পারি, আপনার আমার আকীদার অমিল থাকতে পারে, অসুবিধা নেই, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে এই পক্ষে কি আমরা সবাই এক হতে পারি না? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। আমাদের দলগত মত পার্থক্য থাকতে পারে, আমাদের আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, আল্লাহর কোরআনের জন্য আমরা সবাই এক। কারণ আমরা অন্তত দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায়। আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখার পরিবেশ তৈরি করে দেন, বলেন আমিন।